বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা recipe নিয়ে, সেটা হলো তালের বড়া। এখন তালের সিজন। তো এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর পাঁচশো গ্রাম চিনি দিয়ে দেবো। পাঁচশো গ্রাম চিনি দেওয়ার পরে পাঁচশো গ্রাম ময়দা দিয়ে দিলাম, গ্রাম সুজি দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো একটুখানি টেস্টের জন্য। তো ভালো করে একটু মিশিয়ে নেবো এগুলোকে। আর তাল আমি কুড়িয়ে রেখে দিয়েছি, তিনখানা তাল, যেটুকুনি লাগবে আমি সেটুকুনিই দেবো। আমার কড়া ছিল সেটাকে আমি যতটা লাগবে আর কি ততটাই দেবো। তো আস্তে আস্তে মাখতে থাকবো। এটা এটা আমি এক ঘন্টা মেখে রেখে দেবো, তাহলে সুজিটাও নরম হয়ে যাবে আর বড়াটা বেশ নরম হবে। তো এখন আমি এক ঘন্টার জন্য এটাকে রেখে দেবো। তো এখন তালের বড়াগুলোকে ভেজে নেবো। অনেকক্ষণ হয়ে গেছে, আমি অনেকক্ষণ আগে আমি এগুলোকে মেখে রেখেছিলাম। তো এখন নরম হয়ে গেছে বেশ গোলাটা, এখন ভেজে নেবো সবগুলো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। আর এই ভিজিয়ে রাখলে পরে গুলিয়ে তাহলে এটা খুব সুন্দর ভাজাটা হয়। তো দেখতেই পাচ্ছেন এগুলো ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তালে বড়া পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এও উঠেছে, খুব সুন্দর হয়েছে। তো এবার তালে বড়াগুলো তুলে নেবো, হয়ে গেছে। তো আমার এই তালের বড়া recipe টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।